Hotel Pakeeza, এটা একটা মুসলিম হোটেল, থাকলাম hotel Pakeeza food and lodging. তো চলো ভিতরগুলো একটু দেখায়নি। পাকিজা হোটেলের রিসেপশন, এই যে
Gate gate.
Pakeeza Muslim hotel. এই যে বেডশিটগুলোর কালার, এটা আমি প্রথম দেখলাম। বেডশিটের কালার সাধারণত সাদাই হয়, তো এখানে গেরুয়া রঙের আছে বেডশিট। একটা চেয়ার আছে এখানে, মিরর আছে এখানে, দুটা কাপড় রাখার হ্যাঙ্গার, উইন্ডো একটা জানলা, সুইচ বোর্ডের চার্জিংয়ের ব্যবস্থা। রুমের কন্ডিশনটা একটু দেখাই যে চারিদিকে কীরকম আছে, পরিষ্কারই মুসলিম হোটেল হিসেবে। বেডের পাশে চার্জিংয়ের ব্যবস্থা একটু দেখাই, বেডগুলো পরিষ্কারই আছে, সাফ সুতরো। তো এবার শেষে চলে আসি যে চার্জটা কীরকম নিল। চার্জটা আমরা এখানে দুইজন ছিলাম, 350 করে 700 টাকা নিল। রুমটা একটু দেখাবে এবার। বাথরুম, বেসিন আছে এখানে, এই কাপড় রাখার শাওয়ার আছে, এই যে বালতি, ডাস্টবিনের মতো, এই যে এরকম কোমোট, ওই যে একটা লোটা, যেহেতু এটা মুসলিম হোটেল ওই জন্য লোটারও ব্যবস্থা রেখেছে। এই যে পরিষ্কারই আছে, একদম খারাপ বলা যায় না, পরিষ্কার।